আপনারা জানেন এই ডিসেম্বর মাসে গ্রহদের একটা পরিবর্তন, এটা কিন্তু আপনার নভেম্বরের শেষ সপ্তাহ থেকেই শুরু হয়ে গেছে। অর্থাৎ আমরা ডিসেম্বর মাস ধরলে আমাদের নভেম্বর মাসটা ধরতেই হবে, কারণ বছরের শেষ প্রান্তে আমরা কিন্তু দু হাজার পঁচিশ সাল আমরা কিন্তু আর কয়দিন পর বিদায় জানাবো এবং ছাব্বিশ সালকে বরণ করব। অতএব পুরানো জিনিসকে আমরা ঝেড়ে ফেলে মনে না রেখে আমরা নতুন উদ্দীপনা, নতুন কিছু ভেবে বা আমাদের ছাব্বিশ সালটা কী করে বরণ করতে পারি, ভালো করতে পারি এবং সুখ শান্তির মধ্যে পরিবার পরিজনকে রাখতে পারি, সেই চিন্তাই আমরা করব। এবং এই চিন্তা যদি আমরা করি তাহলে এই মাসেই কিন্তু আপনারা জানেন সূর্য সূর্য শুক্র মঙ্গল কিন্তু বৃশ্চিক রাশিতে কিন্তু আপনার থাকবে। এই বৃশ্চিক রাশিতে আপনার থাকার কারণে আপনার বুধ তুলা রাশিতে, বুধ কিন্তু তুলা রাশিতে এবং দেবগুরু বৃহস্পতি কন্যা রাশিতে, শনি কিন্তু মীন রাশিতে কিন্তু থাকবে। যার কারণে এই চারটে রাশির জাতক ও জাতিকাগণ একটা সুখ স্বাচ্ছন্দ্য ভোগের মধ্য দিয়ে ধাবিত হবে। কারণ আপনারা জানেন যে সূর্য শুক্র মঙ্গল বৃশ্চিক বৃশ্চিক রাশিতে কিন্তু অবস্থান করছে, তেমনি কিন্তু আপনার বুধ তুলা রাশিতে এবং দেবগুরু বৃহস্পতি কর্কট রাশি উঁচু ঘরে তার কিন্তু আছে এবং শনি কিন্তু আপনার মার্গী অবস্থায় মীন রাশিতে সে কিন্তু অবস্থান করছে। তাহলে এই যে চারটি রাশি, এই চারটি রাশি আপনার কীরকম যাবে? যেমন তুলা রাশিতে আপনারা জানেন তুলা রাশিতে কিন্তু সূর্য শুক্র ও মঙ্গল বৃশ্চিক রাশিতে যাবে এবং বুধ কিন্তু সে তুলা রাশিতে, বুধ কিন্তু তুলা রাশিতে আছে। তাহলে এই যে ডিসেম্বর মাস তুলা রাশির জাতক ও জাতিকা গণের অর্থ আসা, ব্যবসা বাণিজ্য, নতুন ব্যবসা বাণিজ্য আলাপ আলোচনা এবং অর্থনৈতিক পুরানো সেলপাতি বৃদ্ধি পাওয়া, ব্যবসা বাণিজ্যের সেলপাতি বৃদ্ধি পাওয়া এবং নতুন চাকরি বাকরি পাওয়া ইঙ্গিতই কিন্তু বহন করছে। এবং শুধু তাই নয়, তুলা রাশি জাতক ও জাতিকাগণ এমনিতেই অত্যন্ত বুদ্ধিসম্পন্ন এবং বুধ তাকে কিন্তু অর্থ সম্পদ, জাহাজের ব্যবসা, নৌকার ব্যবসা এবং তার গাড়ির ব্যবসা, জমির ব্যবসা, ধন সম্পদ কিন্তু বৃদ্ধির দিকেই ধাবিত করে। কারণ বুধকে যুবরাজ বলা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন আয় বাণিজ্য ইঙ্গিত ইঙ্গিতই বহন করে, উন্নতি বহন করে এবং তার সফলতা মানে বহন করে। যার কারণে ইতিবাচক পরিবর্তনের মধ্য দিয়েই তার পদোন্নতি, নতুন চাকরি প্রাপ্তি লাভ, ঊর্ধ্বতন কর্মকর্তার সহযোগিতা লাভ, বিষয় সম্পত্তি নিয়ে যে দ্বন্দ্ব সেটা পরিসমাপ্তি ঘটা এবং আপনাকে কাঙ্ক্ষিত আপনার লক্ষ্য লক্ষ্যর দিকেই আপনাকে ধাবিত করবে এবং আপনার মনোবাসনা তা কিন্তু শান্তির দিকে ধাবিত করবে। শুধু তাই নয়, আপনি যেমন ভালো একটা চাকরির সুযোগ সুবিধা মানে পেতে চলছেন, তেমনি ভালো কিছু অর্থ করে টাকা পয়সাও আপনি পেতে চলেছেন এবং বিয়ের পিঁড়িতেও আপনি মনের মতো পাত্রপাত্রী নিয়ে যদি বসেন সেটা অস্বাভাবিক কিছু নয় এবং দীর্ঘমেয়াদী আপনার উপকারের দিকেই তুলা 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 রাশির জাতক ও জাতিকাগণ, তুলো রাশির জাতক জাতিকাগণ ধাবিত হচ্ছে এবং তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হবে এবং ব্যয়ও তারা কিন্তু নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি হবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ এই বছরে মাসটি আপনার আর্থিকভাবে মানসিক শক্তি, দৃঢ়তা, মনোবলের দিকে ধাবিত হবে এবং একটা নতুন কোনো পরিকল্পনা আপনি কিন্তু দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনার দিকে এগিয়ে যাচ্ছেন। তাছাড়াও কাঠের ব্যবসা কাঠের ব্যবসা গোলপাতার ব্যবসায় বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত ভালো ফলাফল করবে। নতুন বাড়িঘর তৈরি করা ক্ষেত্রেও তারা ভালো সফলতা দেখাবে, প্রকল্পের সাফল্যতা অর্জন করতে সক্ষম হবে, নতুন চাকরি পাওয়ার সন্ধান তারা পেয়ে যাবে বা কথাবার্তা মানে আপনার কাগজপত্র তারা পাওয়ার একটা দারুণ যোগ কিন্তু চলছে। তাছাড়া চাকরির পরিবর্তনের ক্ষেত্রেও আপনার মহাযোগের মধ্যে আপনি আছেন। তাছাড়া আপনারা জানেন গ্রহদের পরিবর্তনের কয়েক কারণে এই মানে চার তিনটি রাশি তারা যেমন মা লক্ষ্মীর রুচক মানে বৃহস্পতি পরিবর্তনের কারণে এবং আপনার শনি বুধের পরিবর্তনের কারণে, গ্রহদের পরিবর্তনের কারণে তারা ভালো ভালো যোগের মধ্যে, রাজযোগের মধ্যে তারা পতিত হবে। ভালো চাকরি থেকে তারা ভালো সুনাম অর্জন করতে পারবে, ভালো চাকরি পেয়ে যাবে, ব্যবসায়ী বা ভালো ব্যবসায়ী তারা পেয়ে দিতে পারবে। শুধু তাই নয়, বিদেশে যারা ব্যবসা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করছে তারাও কিন্তু তাদের মনের আশাটা, ইচ্ছা শক্তি পূরণ করতে পারবে। পরিবার পরিজনকে সুখে রাখার জন্য অর্থ করে টাকা পয়সা তারা কিন্তু প্রদান করতে সক্ষম হবে এবং নতুন চাকরি বাকরি পাওয়ার সন্ধানও তারা কিন্তু পেয়ে যাবে। তেমনি পাবে কিন্তু মকর রাশি জাতক ও জাতিকাগণ এই বর্তমান সময়টা খুবই অনুকূল একটা পরিবেশ এবং দীর্ঘমেয়াদী দীর্ঘ সমস্যার সমাধানের দিকেই কিন্তু মকর রাশির জাতক ও জাতিকাগণ ধাবিত আছে। তাছাড়া আপনারা জানেন শনি বক্রী অবস্থা ছেড়ে আপনার মকর রাশির জাতক ও জাতিকাগণ বর্কি বক্রী হওয়ার পথের দিকেই শনি কিন্তু ধাবিত হচ্ছে। তাছাড়া আপনারা জানেন বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করার সময় তার একটা সুফলতা এবং রবি, মঙ্গল এবং বৃহস্পতি পরিবর্তনের কারণে মকর রাশির জাতক ও জাতিকাগণের অত্যন্ত লাভ, কর্মক্ষেত্রে যশ খ্যাতি বৃদ্ধি পাওয়া, নতুন দায়িত্ব বৃদ্ধি পাওয়া, ঊর্ধ্বতন কর্মকর্তার ভালোবাসা পাওয়া, নেতৃত্ব তারা গুণাবলী প্রদর্শন করা, রাজনৈতিক নেতৃত্ব প্রদানের গুণাবলী প্রদর্শনের ক্ষেত্রে তার একটা যথেষ্ট সুনাম অর্জন করতে পারবে। ঊর্ধ্বতন কর্মকর্তা তার উপর খুশি হয়ে তাকে কিছু উপহার প্রদানও করতে পারে। পরিবারের মধ্যে সুখ শান্তি বিরাজ করতে সক্ষম হবে এই মকর রাশির জাতক ও জাতিকাগণ। সন্তানদের কাছ থেকে সুসংবাদও পাওয়ার একটা যোগ আছে কিন্তু মকর রাশির জাতক ও জাতিকাগণ। অতএব মা লক্ষ্মীর কৃপায় এই তিন রাশি তাদের অর্থের ব্যাগ ভরে যাবে, যেন মনে হবে অর্থের জোয়ার, ভূ সম্পদ, চারিদিক থেকে অর্থ সম্পদ তাদের ভরে যাবে, অর্থ খনির মধ্যে তারা পড়ে যাবে এবং সেখান থেকে তার ক্যাপাসিটির উপরই নির্ভর করবে সে কতটা অর্থ সঞ্চয় করতে পারবে। ধন দৌলত সোনা গয়না টাকা পয়সায় তারা কিন্তু মুখরিত হয়ে উঠবে এই তিন রাশির জাতক ও জাতিকাগণ। কারণ তারে মানে কিছুদিন আগেও তাদের পকেট শূন্য ছিল, এবার কিন্তু তাদের পকেট কিন্তু ভরে যাবে এবং অর্থকরী সম্পদে ভরে যাবে। এর কারণটা হচ্ছে এই এই মাসেই আপনারা জানেন, এই মাসে সূর্য শুক্র মঙ্গল সে যাচ্ছে কোন রাশিতে? বৃশ্চিক রাশিতে, আর বুধ যাচ্ছে তুলা রাশিতে এবং মানে বৃহস্পতির উঁচু ঘর হচ্ছে কিন্তু কর্কট রাশি। এই কর্কট রাশিতে যখন অবস্থান করবে তখন এই তিন রাশি এবং শনি আছে মীন রাশিতে মানে মার্গী অবস্থায়। তাহলে আপনারা দেখেন এই তিন রাশির জাতকের অর্থের পথ মুক্ত আছে, কর্মের পথ মুক্ত আছে এবং আদান প্রদানের পথ মুক্ত আছে, নতুন ব্যবসা বাণিজ্য কথাবার্তা বলার ক্ষেত্র মুক্ত আছে। এই চারিদিক থেকে তাদের মুক্ত আবদ্ধ পথগুলো মুক্ত হতে শুরু করেছে, যার কারণে এই তিন রাশি জাতক ও জাতিকাগণ দু হাজার পঁচিশ সালের শেষ প্রান্তটা ভালো তো করবে, তারা কিন্তু বছরের শেষের দিকটাও তারা ভালো করতে পারবে। কারণ আপনারা জানেন যে তেরোই জুলাই শনি বক্রি হয়েছিল এবং আঠাশে নভেম্বর নভেম্বর শনি মীন রাশিতে মার্গী অবস্থায় আছে, যার কারণে শনি ছাব্বিশে জুলাই ছাব্বিশে জুলাই ছাব্বিশ সালে সে কিন্তু মার্গী অবস্থায় থাকবে, যার কারণে দেখা যাবে বুধ উনত্রিশে নভেম্বর মার্গী গতি শুরু করবে, যার কারণে এই দুই জ্যোতিষগণ বলেছেন এই দুই দিনেই দেখা যাবে এই সপ্তাহে মানে দুইটি প্রধান গ্রহের মার্গী গতিতে নির্দিষ্ট শুভ ফল কিন্তু এই তিন রাশির জাতক ও জাতিকা গণের উপর প্রচণ্ডভাবে পড়ার কারণে তাদের জীবনের ভাগ্যের মোড় ঘুরে যাবে, অর্থনৈতিক মোড় ঘুরে যাবে এবং জীবনে তাদের একের পর এক উন্নতি দিকেই তারা ধাবিত হবে এবং তাদের জীবনে মানে যে প্রেম সম্পর্ক মাধুর্যটা যেমন ছড়াবে, কর্মজীবনে তাদের সুনাম অর্জন যেমন ছড়াবে, তেমনি এই মাসেই কিন্তু এই তিন রাশি সাফল্যতার দিকেই তারা কিন্তু ভরপুর থাকবে। ভালো থাকবে, সুখে থাকবে। ধন্যবাদ সবাইকে।